আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো টরন্টোর বাইরে যাচ্ছি, উইন্ডসরে। আর এই মুহূর্তে আমরা আছি যাত্রা পথে বিরতিতে। এখানে যাত্রাপথে বিরতির জন্য যে জায়গাগুলো থাকে সেগুলো হচ্ছে এই যে অন রুট, এই যে অন রুট, এখানে বিরতিতে আছি। তো গাড়িতে উঠে যাব, চলে আসছি। এই যে আমাদের কার। এই যে আমাদের উস্তাদ পাইলট।
এইগুলা পরে আবার ছাড়িয়ে দিবা ফেসবুকে না?
আমরা অলরেডি 100 কিলোমিটারের মতো চলে আসছি। আরো সামনে 200 কত কিলো আছে, 266 কিলোর একটা রাস্তা আছে। চমৎকার জার্নি পথ, খুব ভালো লাগতেছে। দেখতে দেখতে 100 কিলোমিটার চলে আসছি।
Turn left.
Windsor হচ্ছে আমাদের এটা প্রথম যাত্রাপথ, প্রথম জার্নি। এর আগে উইন্ডসর যাই নাই। তো ওই যে বড় দুই ভাই, শহীদ ভাই আর শায়েস্তা ভাই, তাদের উসিলাতে যাওয়া হচ্ছে। তারাও ওই দেখেন কাঠি বস্তা সব লয়ে লইছে।
Continue straight for 60 minutes to Highway 401 West, Windsor.
নতুন লাইফের উদ্দেশ্যে, নতুন কর্মজীবনের উদ্দেশ্যে তারা টরন্টো ছেড়ে উইন্ডসরে পাড়ি জমাচ্ছে আমেরিকার পাশে। Hopefully in future I will also go there. Better কিছু জন্য অবশ্যই হিজরত করতে হবে, তাই না? যেখানে ভালো কেরিয়ার আছে সেখানে যেতে হবে। আজকে তারা গেছে, তারা যদি ওখানে ভালো কিছু করতে পারে ইন ফিউচার আমিও যাবো সেখানে, এটাই স্বাভাবিক। তো যারা কিছু এই নিউ কামার্স টরন্টোতে এসে, স্কারবোতে এসে পাড়ি জমাইছেন, বেকার ঘুরে বেড়াইতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, টরন্টো ছাড়েন, টরন্টো ছাড়েন। টরন্টোতে থাকতে কিচ্ছু হবে না। টরন্টো আমার আপনার জন্য না। টরন্টো হচ্ছে অনেক আপডেটেড একটা সিটি। এখানে আরো 10 বছর আগে যারা আসছে তাদের জন্য ঠিক আছে। এই সমসাময়িক সময়ে এসে টরন্টোতে এস্টাবলিশড হওয়া সো টাফ। যদি আমরা ফার্স্ট ক্লাস সিটিজেন হই, আমাদের আইএলটিএস স্কোর যদি 6+ থাকে মিনিমাম, আমরা যদি ডিজিটালাইজড, আমরা যদি অনলাইনে খুব এক্সপার্ট থাকি, আপার গ্রেডেড থাকি, তাহলে আপনার জন্য চলে। বাট এর নিচে যদি হয় বা এর কোনো একটা মিসিং থাকে, আপনি রাস্তাঘাট চিনেন না, ইংলিশ ভালো বলতে পারেন না, আপনি কোনো কাজে দক্ষ না, আপনার না ব্যাংকিং সেক্টরে এক্সপিরিয়েন্স আছে, না আপনি সুপার শেফ এই শেফ রেস্টুরেন্টে কোনো এক্সপিরিয়েন্স আছে, আপনার জন্য টরন্টো না, স্কারবো না। সো বেটার আপনি অন্য সিটিতে চলে যান, আপনি অশোয়াতে যান, আপনি উইন্ডসরে যান, আপনি ব্রিটিশ কলম্বিয়া যান, মন্ট্রিয়াল যান, যেখানে মন চায় সেখানে যান, টরন্টো ছাড়েন, তাহলে একটা কিছু হবে। আর না হলে এই বেকার বসে বসে সোশ্যালের টাকা খাইয়া কয়দিন চলবেন, লাভ নাই। তো ইনশাল্লাহ উইন্ডসর যাচ্ছি, উইন্ডসর যাওয়ার পথে আর কি কি পড়ে না পড়ে ভালো দর্শনীয় স্থান সব সম্পর্কে ব্রিফিং করবে যে আমাদের উস্তাদ, তার কাছ থেকে জানবো। সে very experience person, is living here near about 20 years minimum, হবে না
25।
25 years, more than 25 years is living here. So he is a more experienced person and very well trainer also. একদম একটু বলে দিই আপনাদের, যারা নতুন টরন্টোতে আসছেন, ড্রাইভিং লাইসেন্স করতে চান, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স শিখতে চান, গাড়ি ড্রাইভিং শিখতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, ইমন ভাইয়ের নাম্বার, আপনারা তার সাথে যোগাযোগ করলে আপনারা G1 থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা পরামর্শ পাবেন। এবং সে ভালো ট্রেনার, তার স্কুল আছে, তার স্কুলের নাম হচ্ছে শাহজালাল ড্রাইভিং স্কুল, আমার যদি ভুল না হয়, ঠিক আছে না? শাহজালাল ড্রাইভিং স্কুল থেকে আপনারা কোর্স করে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। এবং টরন্টোর মধ্যে আমি যতগুলো টিচারের সাথে কথা বলা হয়েছে, উনি হচ্ছে সব থেকে চিপ রেটে ট্রেনিং করায়।
চিপ না, চিপ কথাটা ভুল। নবাগতদের জন্য ফেয়ার এবং ডিসকাউন্ট।
হ্যাঁ, ও সরি, নবাগতদের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট ফেয়ার এসে নেই, আদারওয়াইজ
আদারওয়াইজ আমার রেটও $52, 45 plus HST, 52.50।
হ্যাঁ। তো এ সম্পর্কে তো কারো কোনো হেল্প লাগলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর ড্রাইভিংটা প্রত্যেকটা নাগরিকের কানাডায় বসবাস করতে হলে অবশ্যই জানা দরকার, driving ছাড়া কেউ চলতে পারবেন না।
Continue straight for 50 minutes to Highway 401 West, Windsor.
তো ঠিক আছে, দেখি সামনে আজকে আরো কি কি দেখা যায়। আপাতত এখানে স্টপ করলাম। আল্লাহ হাফেজ।